নিরীহ ছাত্রদল নেতা সৌম্যকে সোহরাওয়ার্দী উদ্যানে রাতের আধারে কুপিয়ে হত্যা করা হয়েছিল। এরপর মানসিক ভারসাম্যহীন তোফাজ্জলকে ফজলুল হক হলে মোবাইল চুরির অপবাদ দিয়ে পিটিয়ে মেরে ফেলা হয়। এই ধরনের মব জাস্টিস এখন বাংলাদেশে খুবই পরিচিত কিছু ঘটনা। BNP র জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, এই ঘটনাগুলো কারা ঘটাচ্ছে তা সবাই জানেন। এই মব জাস্টিসকে সমাজের ক্যান্সার বলে সম্বোধন করেন তিনি। মব জাস্টিসের সাথে জড়িতদের অনেকেই এখন বড় বড় কথা বলে আর BNP র বিরুদ্ধে কুৎসা রটাচ্ছে। কাদেরকে ইঙ্গিত করলেন রিজভী, চলুন দেখে নেওয়া যাক। সোমবার নারায়ণগঞ্জে BNP র প্রাথমিক সদস্য নবায়ন ও নতুন সদস্য সংগ্রহ কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে রিজভী বলেন, এখন এই ধরনের মব জাস্টিস সমাজের ক্যান্সারে পরিণত হয়েছে। ঢাকার মিটফোর্ড হাসপাতালের সামনে প্রকাশ্যে ভাঙাড়ি ব্যবসায়ী লাল চাঁদ ওরফে সোহাগের হত্যাকাণ্ডর প্রসঙ্গ টেনে রিজভী আরও বলেন, মিটফোর্ডের ঘটনার সঙ্গে সঙ্গে যুবদল ও ছাত্রদলকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন তাদেরকে আজীবনের জন্য বহিষ্কার করো। সঙ্গে সঙ্গেই তা করা হয়েছে। BNP র নাম ব্যবহার করে কেউ অপকর্ম করলে তাদের কেবল দল থেকেই বহিষ্কার করা হচ্ছে না, BNP নিজেরা মামলা করছে, পুলিশকে বলছে ব্যবস্থা নিতে। কিন্তু আজকে ইসলামী লেবাসধারী দু একটি সংগঠন নতুন কিছু মাসুম বাচ্চাদের দিয়ে কথা বলাচ্ছে। BNP যদি অপরাধের পর কোনো ব্যবস্থা না নিত, অপরাধীদের আশ্রয় প্রশ্রয় দিত, তাহলে এক কথা ছিল, কিন্তু সেটা তো দিচ্ছে না। কুমিল্লার মুরাদনগরে গৃহবধূর শ্লীলতাহানির ঘটনায় সরকারের একজন উপদেষ্টাকে ইঙ্গিত করে রিজভী বলেন, একটি ইসলামী দলের ছাত্র সংগঠনের মতো আপনারা BNP র নামে লাগামহীন অপপ্রচার করতে কার্পণ্য করছেন না। কুমিল্লার মুরাদনগরে একজন হিন্দু নারীর শ্লীলতাহানি করা হলো। এ ঘটনায় BNP র একটি অঙ্গ সংগঠনের নাম টেনে আনা হয়। সেই ধারাবাহিকতায় তিনজনকে খুন করা হলো। পরে ওই নারীর স্বামী বলল, ওই মুরাদনগরের একজন উপদেষ্টা আছে সরকারে, তার স্থানীয় কর্মীরাই এই কাজটি করেছেন। Navid Hasan, Sonali News.